আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD TIMES এর। ইতিহাসে এমন সময় খুব কমই এসেছে যখন মানব সমাজ আজকের মতো একজন ত্রাণকর্তার এত বেশি প্রয়োজন অনুভব করছে। বিজ্ঞান এবং প্রযুক্তিগত দিক দিয়ে পৃথিবী এখন সবচেয়ে বেশি উন্নত। অর্থনৈতিকভাবে মানুষ এখন অনেকটাই সফল, কিন্তু মানুষের মধ্যে কোনো বিবেক নেই, মনুষ্যত্ব নেই, ভালোবাসা নেই, ইনসাফ নেই। কারণ অকারণে একে অপরকে হত্যা করছে। পুরো পৃথিবী থেকে মনুষ্যত্ব যেন একদমই বিলীন হয়ে যাচ্ছে। আর এই কারণে মানুষ একজন ত্রাণকর্তার প্রয়োজন সবচেয়ে বেশি অনুভব করছে। যারা পৃথিবীকে ন্যায় বিচার দেওয়ার জন্য দাবি করেছে, আজ তারাই নিজেদের সামান্য স্বার্থের জন্য মানুষকে নির্বিচারে হত্যা করে যাচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যম রেডিও তেহরান দাবি করেছে পৃথিবীতে একজন ত্রাণকর্তার আসার উপযুক্ত সময় হয়ে গেছে। পৃথিবীতে একজন ত্রাণকর্তার আশা নিয়ে বিভিন্ন ধর্মগ্রন্থের পাশাপাশি ইসলামে রয়েছে বেশ কিছু ভবিষ্যৎবাণী। কিভাবে বোঝা যায় যে এখনই সেই সময় হয়ে গেছে? আর আন্তর্জাতিক গণমাধ্যম রেডিও তেহরান এই ত্রাণকর্তাকে নিয়ে কি প্রতিবেদন প্রকাশ করেছে এবং বিভিন্ন ধর্মগ্রন্থের পাশাপাশি ইসলামের ভবিষ্যৎবাণীতে কি উল্লেখ রয়েছে, এই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার কারণে ইউটিউব আমাদের আগের দুটি চ্যানেলই প্রায় বন্ধ করে দিয়েছে। তাই আমরা সম্পূর্ণ নতুন একটি চ্যানেল নিয়ে কাজ শুরু করেছি। আপনাদের সমর্থন ছাড়া আমরা এগোতে পারবো না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বর্তমান সময়ের পৃথিবী সবচেয়ে আধুনিক, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি সবকিছুই রয়েছে ভরপুর। এত কিছুর মাঝেও ইতিহাস সাক্ষী দিবে বর্তমান সময়ের মতো এত মানুষকে কোনো সময় হত্যা করা হয়নি। গাজা থেকে শুরু করে আফ্রিকা, এমনভাবে সাধারণ মানুষদের হত্যা করা হচ্ছে যেন পৃথিবী থেকে মনুষ্যত্ব হারিয়ে গেছে। আজকের মানুষ কমিউনিজম বা সমাজতন্ত্র থেকে শুরু করে কথিত পশ্চিমা উদার গণতন্ত্র পর্যন্ত বিভিন্ন মতাদর্শ এবং চিন্তা চেতনার অভিজ্ঞতা লাভের পরেও এখনো শান্তি এবং সুখ অর্জন করতে পারেনি। বিস্ময়কর বৈজ্ঞানিক অগ্রগতি মানুষের জীবনকে বদলে দিয়েছে, কিন্তু তারা ন্যায় বিচার এবং সুখের তৃষ্ণা মিটাতে পারেনি। আজ পৃথিবী শ্রেণী বৈষম্য, দরিদ্র, রোগ, দুর্নীতি, পতিতাবৃত্তি, অবিচার এবং ক্ষমতাবানদের হাতে জ্ঞানের অপব্যবহারে পরিপূর্ণ। মানবতার সেবা করার পরিবর্তে বিজ্ঞান অনেক ক্ষেত্রেই আধিপত্য বিস্তার, যুদ্ধকামী এবং জাতিগুলোর সম্পদ লুণ্ঠনের হাতিয়ারে পরিণত হয়েছে। বর্তমান সময়ে মানুষ বাঁচার জন্য আকুতি করেও আপনজনের কাছ থেকেও কোনো সহযোগিতা পাচ্ছে না। তাই মানুষ এখন সৃষ্টিকর্তার কাছে একজন ত্রাণকর্তার জন্য প্রার্থনা করছেন, যার আগমনের প্রতিশ্রুতি নানা ধর্মগ্রন্থে এসেছে এবং ইসলাম ধর্মেও সংস্কৃতিতে যিনি শেষ যুগের নেতা বা অভিভাবক তথা ইমাম মাহাদি হিসাবে পরিচিত।
এমন অবস্থায় বর্তমান সময়ে আন্তর্জাতিক গণমাধ্যম রেডিও তেহরান একটি প্রতিবেদন তৈরি করেছে। আমরা এখন তার কিছু তথ্য তুলে ধরব। ইসলামী শিক্ষায় প্রতিশ্রুতি ইমাম মাহাদি আলাইহিসসালামের মূল লক্ষ্য ন্যায় বিচারের প্রসার ছাড়া অন্য আর কিছুই নয়। এই সাম্প্রতিক খোদায় প্রতিশ্রুতি হল আল্লাহ পৃথিবীকে ন্যায় বিচার এবং শাম দিয়ে পরিপূর্ণ করে দেবেন। এই ন্যায় বিচার কেবল বিশেষ কোনো এলাকায় সীমাবদ্ধ থাকবে না। ক্ষমতা, সম্পদ, স্বাস্থ্য, মানবিক মর্যাদা, সামাজিক মর্যাদা এবং প্রসূতি সহ সব ক্ষেত্রেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদি আলাইহিসসালামের জন্য অপেক্ষা করার মানে হাতে হাত রেখে বসে থাকা নয়, বরং তা হলো গঠনমূলক আশা এবং দ্রুত পদক্ষেপ নিয়ে গতিশীল থাকা। আর এই ধরনের সক্রিয়তাকে বলা হয় সর্ববৃহত্তম এবাদত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি জাতির সর্বোত্তম কাজ হলো ইমাম মাহাদির আগমনের ফলে সৃষ্ট মুক্তির জন্য অপেক্ষা করা। প্রকৃতপক্ষে অপেক্ষায় একজন ব্যক্তিকে হতাশ এবং মনোবলহীনতা থেকে রক্ষা করে এবং তাকে প্রশান্তি দেয়। জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হলেও ইমানের জন্য অক্ষরিত জাতি কখনো হতাশ হয় না এবং সর্বদা অসি মুক্তির জন্য অপেক্ষা করে এবং নিজেদের সব দিক থেকে তৈরি করে। রেডিও তেহরানের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমান সময়ের মতো এত জঘন্য সময় মানব জাতির জন্য কখনো আসেনি। এরপরও মানুষ যেন নিরাশ না হয়, মহান সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখে এবং সৃষ্টিকর্তা যখন বলেছে মানব জাতির কল্যাণের জন্য ত্রাণকর্তাকে পৃথিবীতে পাঠাবে, অবশ্যই তা বাস্তবায়ন হবে। মানুষ যেন তার জন্য অপেক্ষা করে এবং নিজেদেরকে সব দিক থেকে প্রস্তুত করে।
و بعضی از
Supporters of the regime of Israel and some people within the usurper's regime itself have made false statements in the past.
এখন প্রশ্ন হলো, কিভাবে বোঝা যায় যে মানব জাতিকে রক্ষা করার জন্য একজন ত্রাণকর্তা পৃথিবীতে আসার সময় হয়েছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদি সম্পর্কে অসংখ্য কিছু ভবিষ্যৎবাণী করেছেন। এর ভিতরে উল্লেখযোগ্য কিছু ভবিষ্যৎবাণী আমরা তুলে ধরছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি সময় আসবে যখন মানুষের মধ্য থেকে মনুষ্যত্ব উঠে যাবে, কারণ অকারণে একে অপরকে হত্যা করবে, অযোগ্য লোকেরা নিজেদের যোগ্য মনে করবে, মানুষ প্রকাশ্যে অন্যায় করবে, সুদ এবং ঘুষ সমাজে বৈধ রূপ নেবে, নারীরা কাপড় পরে রাস্তায় চলাফেরা করবে, কিন্তু কাপড় পরার পরও মনে হবে তারা উলঙ্গ। জেনা এবং ব্যভিচার সমাজের একটি অংশ হয়ে উঠবে, অযোগ্য লোকেরা ক্ষমতায় থাকবে, একে অপরকে হত্যা করবে, কেউ প্রতিবাদ করবে না, পুরো পৃথিবী শাসন করবে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ। তখন সাধারণ মানুষরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে তাদেরকে রক্ষা করার জন্য, যেন কোনো ত্রাণকর্তার মাধ্যমে তাদেরকে রক্ষা করা হয়। ঠিক তখনই ইমাম আল মাহাদির আত্মপ্রকাশ ঘটবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদির আত্মপ্রকাশের আগে পৃথিবীতে মালহামা শুরু হবে।
এবার আলোচনা করব মালহামা সম্পর্কে। মালহামা কি? ইসলামের ভাষায় মালহামা হলো ব্যাপক রক্তপাত, বেশ কয়েকটি খণ্ডযুদ্ধ একত্রিত হয়ে একটি সর্বাধিক ভয়াবহ যুদ্ধ, যা বর্তমান বিজ্ঞানের ভাষায় বলা হয় বিশ্বযুদ্ধ। বর্তমানে আমরা পৃথিবীর পরাশক্তিদের দিকে তাকালে বুঝতে পারি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটি সর্বাধিক যুদ্ধের সূত্রপাত শুরু হবে। রাশিয়া বর্তমানে বেশ কয়েকটি বিধ্বংসী অস্ত্র পরীক্ষা করেছে, যার এক একটি অস্ত্রের মাধ্যমে একটি দেশ ধ্বংস করা সম্ভব। চীন, ভারত, পাকিস্তান তাদের পারমাণবিক বোমার সংখ্যা একের পর এক বাড়িয়ে চলছে এবং গোপনে তা পরীক্ষা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক অস্ত্র ভান্ডার আবারও পুনরায় পরীক্ষা করতে শুরু করেছে। এর মানে হলো প্রতিটি দেশ যার যার জায়গা থেকে সবাই সম্পূর্ণ একটি সর্বাধিক যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। কারণ পৃথিবী অশান্ত, সবাই মনে করছে যে কোনো সময় একটি সর্বাধিক যুদ্ধ শুরু হতে পারে। তাই নিজেদের শক্তি বাড়াতে হবে এবং সবসময় প্রস্তুত থাকতে হবে। বর্তমান সময়ে বিজ্ঞান এবং বিশ্লেষকরা ধারণা করছে যে কোনো সময় একটি সর্বাধিক তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত শুরু হবে। আর এমন একটি যুদ্ধের কারণে পৃথিবীতে বসবাস করা মানুষের সংখ্যা তিন ভাগের দুই ভাগ বিলুপ্ত হয়ে যাবে। পৃথিবী থেকে আধুনিকতা হারিয়ে যাবে, মানুষ আবার আদিম যুগে ফিরে যাবে।
Rose far above the Earth's atmosphere and spread over the planet. As it cooled, molten drops of rock about the size of a grain of sand
ইসলামেও ঠিক একইভাবে বলা হয়েছে যে মালহামা যুদ্ধে পৃথিবীতে বসবাস করা মানুষের তিন ভাগের দুই ভাগ বিলুপ্ত হয়ে যাবে। যুদ্ধের পর পৃথিবী থেকে আধুনিকতা হারিয়ে যাবে, এর সাথে অন্যায় অবিচারও বিদায় নেবে। ইমাম আল মাহাদির নেতৃত্বে গোটা পৃথিবী আবারও শান্তিময় হয়ে ফিরে আসবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন এই মালহামা যুদ্ধের মধ্যে মুনাফিক আরব নেতারাও ধ্বংস হয়ে যাবে, আরব বিশ্ব চুরমার হয়ে যাবে, আর তা হবে মুসলিমদের হাতেই। কেন এমনটা হবে তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। বর্তমানে প্রভাবশালী মুসলিম নেতারা, বেশ করে আরব নেতারা মুসলিমদের হত্যা করার প্রতিযোগিতায় নেমেছে, আর এই কারণে তারা ধ্বংস হয়ে যাবে। এটা কিভাবে সম্ভব এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।